প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো মতন।
নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা। খাদিজা আপা, কোলের বাচ্চাটা কার আপনার?
আমার
আচ্ছা, তো বাচ্চা সহ ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই, আইসি ভাই, কেউ বিশ্বাস করে না, বাচ্চা নিয়ে আইসি, বিশ্বাস করে না তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা তো আপনার তো নাকি?
হ্যাঁ বাচ্চা আমার।
আচ্ছা, এরও মিল আছে। আচ্ছা, কি হয়েছে বলেন তো, ঘটনাটা কি?
বলি ভাইয়া, বাচ্চাটা যখন দুই মাসের পেটে তখন ফেলাই দিয়ে স্বামী চলে গেছে, তার জন্য প্রতিবেদনের সামনে সংসার চলে না, তার জন্য।
আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, সংসার চলে না, বাচ্চাটা বাবা কি বাচ্চাকে রেখে আপনাকে রেখে চলে গেছে, মানে আর কোনো খোঁজ খবর নাই?
হ্যাঁ চলে গেছে। না কোনো খোঁজ খবর নেই,
আচ্ছা, বাচ্চার বাবা কি কাজ করতো?
এমনি রিক্সা চালাইতো।
রিক্সা চালাইতো। আচ্ছা, তো এখন আপনি কার কাছে থাকেন?
এখন আমি আমার দাদির কাছে থাকি।
অন্য বাবা মা নাই?
না বাবা মা নাই, ছোটবেলা বাবা মার ডিভোর্স হয়ে গেছে, তারা আলাদা থাকে।
আচ্ছা, তো বিয়াটা কে দিয়েছিল, দাদি?
আমার দাদি দিছে।
আচ্ছা আচ্ছা, তো সংসার করছিলেন কতদিন?
এই দুই বছর।
দুই বছর। কি মনে হয় গরিব দেখে কি আপনার জীবন এরকম কত কষ্টে?
হ্যাঁ।
যদি বাপের টাকা থাকতো এরকম হইতো?
না তাকে আর হইতো ভাই,
যদি বাবা থাকতো, বড় একটা গার্ডিয়ান থাকতো, তাহলে তো এরকম হইতো না।
থাকলে কি আর এরকম হতো?
এখন বাচ্চা না কিভাবে চলেন?
বাচ্চা নিয়ে ঠিক মতন কাজে কামে যাইতে পারি না ভাই, বাচ্চারা ঠিক মতন খরচ চালাইতে পারি না, তার জন্য প্রতিবেদনের সামনে আসা ভাই। যদি পাই একটা মনের মতন মানুষ, বুইড়া হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব, আমার বাচ্চার দায়িত্বটা নিবে, সেরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী বস।
আচ্ছা, তো বাচ্চাকে দুধ কিনা খাওয়াই তো, দুধ খাওয়ান না?
হ্যাঁ তুলা দুধ খাওয়াই।
টাকা টাকা আছে?
না ভাই নাই বলেই তো প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগ করবে?
কিভাবে যোগাযোগ করবো? ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারেন?
নাম্বারটা
তো দর্শক আপনারা খাদিজা আপার কথা শুনলেন, <clears throat> স্বামী হারা এক মায়ের আকুতি শুনলেন। তো তার নাম্বার হচ্ছে <clears throat> zero one eight five one four double zero double eight two.
zero one eight.
আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five one four double zero double eight two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।